কবি গৌতম রায়ের কবিতা ইতি নিবেদন। আমি সগড়কার মেঘা সরকার, সঙ্গী অমাবস্যার নিশীথ রাত, ঘনঘোর বর্ষার অঝোর বারিধার, পাশে পুত্র স্বামী অঘোর ঘুমে একাকার। হাতের প্রাণনাশী বোতল একটু পরে মরলোকে নিয়ে যাবে আমায়। তারপর হাসপাতালের করিডোর থেকে মর্গে প্রাণহীন দেহ পড়ে থাকবে অবহেলায়। আইনের জট খুললে নিয়ে যাওয়া হবে মহাপ্রস্থানের পথে আমার ব্যবচ্ছিন্ন দেহ। বধূ নির্যাতনের অপরাধে আমার স্বামীর পড়বে হাত কড়া, হাজতের সাজাও হবে একদিন। বিবাহ বন্ধনের আইনে যদিও স্ত্রী নই, তবু সামাজিক বন্ধনে ওর সহধর্মিণী আমি। এগারো বছর ওর ঘর করেছি, উপহার দিয়েছি একটি ফুটফুটে পুত্র সন্তান। আমি তৃতীয় পক্ষা। স্বামী আমার বয়সে চার দশক বড়। হে অগ্নিদেবতা, আমি তো তোমাকে সামনে রেখে স্বামীরূপে বরণ করেছি ওকে। আজ আমি দ্বিধান্বিতা, এখন কোন পথ ধরে হাঁটব আমি? ভারতীয় সনাতন ঐতিহ্যে না কঠোর যুক্তিজালের অনুশাসনে? হে বিধাতা, তুমি বলে দাও, আমি চলে গেলে আমার সন্তানের ভবিষ্যৎ যার হাতে, আইনের চোখে দণ্ডিত হলে এক নাবালকের অকাল মৃত্যু হবে। মা হয়ে সন্তানের মৃত্যু কামনা করব কেমন করে? আমি দরিদ্র কিষান কন্যা, আইবুড়ো নামের অবসান, সিঁথিতে সিঁদুর, আমার কাছে স্বামীর ঘর সে এক পরম পাওয়া। তাই বাবা মা লালনের দায়ভার মুক্ত হতে চাইল সরকারি চাকুরে প্রৌঢ়ের হাতে তুলে দিয়ে। আমি আমার যা কিছু একান্ত আপন উজাড় করে দিলাম স্বামীর পদতলে। জানি যারা নারীবাদী, যারা সমাজ বদলানোর জন্য লড়াই করেন, আমাকে সমর্থন করবেন না, মেনে নেবেন না পুরুষের এই স্বেচ্ছাচারিতা। যারা নারীকে কেবল বংশরক্ষার যন্ত্ররূপে দেখে, মেনে নেবেন না তাদের এই প্রাগৈতিহাসিকতা। হে দেবতা, বাবা মা, পরিবার, সমাজ, আমার কৃতকর্ম ক্ষমা করে দিও। পারলে সন্তান লালনের অংশীদার হইও। অশনি পুত্র আমার, তুই সবে ছয়, তোর যেদিন বোধোদয় হবে সেদিন ক্ষমা করিস তোর মাকে।
তোকে সুসন্তান করে মানুষ করবার দায়িত্ব এড়াতে আত্মহননের পথ বেছে নিইনি আমি। যাকে আমি সবচেয়ে ভরসা করতাম, যাকে নিখাদ ভালোবাসায় বেঁধেছি এতদিন, তার মুখে নারীত্বের অপবাদ এতকালের বিশ্বাসে ধরিয়েছে ফাটল আমার। দাম্পত্য মাতৃত্বের অপত্য বন্ধন ছিন্ন করে আমি চললাম চিরমুক্তির ওপারে।